আজকে কি বানাচ্ছ রেসিপি?
আজকে আমি বানাবো ছোলা মশলা দিয়ে কষা।
ছোলা মশলা দিয়ে কষা?
হ্যাঁ,
এটা আর কি রে বাবা, চলো দেখাও দেখাও দেখাও।
ওটা সিদ্ধ করে চলো দেখ দেখাই। তো বন্ধুরা, এই দেখুন আমার ছোলাটা আমি ধুয়ে ভিজিয়ে নিয়েছি রাত্রেবেলায়, আর আমি ধুয়ে নিয়েছি।
হুম,
এরপর আমি সিদ্ধ হতে দেবো, তার জন্য আমি প্রেসার কুকারে নিয়ে নেব।
আচ্ছা, প্রেসার কুকার এটা দিয়ে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আমার ধোয়া আছে, পরিষ্কার করা আছে।
হুম, এটা কত কতগুলো সিটি দেবে প্রেসার কুকারে দিয়ে?
তিন চার সিটি দেবো যেন সিদ্ধ হয়।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও।
দিলাম। এরপর আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি।
কাঁচা লঙ্কা দিচ্ছ না এটার মধ্যে?
হ্যাঁ, আর এরপরে নুন দেবো।
হ্যাঁ, স্বাদ মতো নুন দিচ্ছ।
হ্যাঁ, এক চামচ দিচ্ছি আর হাফ চামচ দিচ্ছি, দেড় চামচের মতো।
হুম, মানে দেড় চামচ, দেড় চামচ
এরপরে পরিমাণ মতো জল দেবো সিদ্ধ হওয়ার জন্য।
পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছ নাকি?
হ্যাঁ, এই যে এতটা দিলাম, এটা আমার সিদ্ধ হয়ে যাবে।
হুম হুম,
এরপর আমি ঢাকনাটা দিয়ে সিদ্ধ হতে দেবো।
গ্যাসে বসিয়ে নিয়েছো নাকি?
হ্যাঁ, গ্যাসে বসালাম।
আচ্ছা, এটা কতক্ষণ মোটামুটি দেবে? দু তিন সিটি নাকি?
তিন তিন সিটিতে দেবোই, ছোলা তো একটা সিদ্ধ হতে সময় লাগে,
তিন সিটি সময় লাগবে। চলুন বন্ধুরা, তিন মিনিট মানে তিনটা সিটির পরে আপনাদেরকে দেখাচ্ছি কি হচ্ছে।
পাঁচ মিনিটের পর
হ্যাঁ বন্ধুরা, এই দেখুন যে
ছোলাটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি দেখাচ্ছি।
হুম মা ছোলাটা যেটা সিদ্ধ হতে দিয়েছিল এটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন এইভাবে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
এই দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে।
এরপরে কি লাগবে মা?
এরপর এখানে একটু গরম মশলা আছে, লং এলাচ আর দারচিনি একটু,
আচ্ছা, গরম মশলা, লং এলাচ আর দারচিনি, হ্যাঁ হ্যাঁ, হুম,
দারচিনি একটু, হ্যাঁ, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, পেঁয়াজ কাটা, ধনে পাতা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর হলুদ।
পেঁয়াজ কাটা, ধনে পাতা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো।
এরপর দেখাচ্ছি,
তো বন্ধুরা বুঝতে পারলেন কি কি আছে, মা সব বলে দিয়েছে। চলুন এরপরে এরপরে তুমি দেখাও।
এরপর আমি দেবো যেটা দেখাবো।
মা বসে নিয়েছো নাকি গ্যাসে?
হ্যাঁ, আমি গ্যাস ধরিয়ে কড়াটা বসিয়ে নিলাম।
হুম,
এরপরে আমি পরিমাণ মতো তেল দেবো, সরিষার তেল।
দাও। হুম,
দুটো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, আর একটু পরিমাণে বললাম না গরম মশলা, যেটা দুটো লং, একটু দারচিনি, তিনটে চারটের মতো ইয়েটা লং।
ঠিক আছে, পরে ভয়েস ওভার করে দেবো যখন আওয়াজ করেছি।
তেজপাতাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা। এরপরে এটা আমাকে ভেজে নিতে হবে ভালোভাবে
লাল করে।
লাল করে। এইভাবে একটু করে ভেজে নিতে হবে। আঁচটা বাড়াবো।
হাফ ভাজা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা খেতে দারুণ লাগে।
ভাজা
ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আমি এরপরে আমি এক এক করে মশলাগুলো যেগুলো লাগছে আমি দিয়ে খাচ্ছি, দেবো। ধনে গুঁড়া, জিরে গুঁড়া, কাশ্মীরি লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া। এখানে আমি একটু জল দেবো, মশলাটা যেন না ইয়ে হয়ে যায়, লেগে যায়। একটু পরিমাণে দিলাম। এরপরে আমি একটু ঢাকনা দিয়ে দেবো।
তাহলে মা এটা হয়ে গেছে নাকি?
এই যে এই ঢাকনাটা তুলি, এই যে হয়ে গেছে মশলাটা কষা।
হুম,
এই যে, হুম, এরপরে আমি ছোলাটা ছেড়ে দেবো।
মশলা কষা হয়ে গেছে ছোলাটা।
হুম, এবার আমি আরেকবার কষিয়ে নেব ভালো করে। আঁচটা একটু বাড়াইলাম এইভাবে। আচ্ছা, আমি ছোলাটা যখন সিদ্ধ করলাম তখন আমি কিন্তু নুন দিয়েছিলাম, তো আমাকে সেই নুনটা মানে মাথায় রেখে আর আমাকে একটু নুন দিতে হবে, মানে বেশি হয়ে যাবে।
হুম হুম আর একটু নুন দিতে হবে, হ্যাঁ।
হ্যাঁ, একটু পরিমাণ দেবো আমি, কেন তখন দিয়েছিলাম, একটু দিলাম।
হুম
আবার আমি ঢাকনাটা দিয়ে দেবো, একটু কষে নেব।
কতক্ষণ তো রাখতে হবে?
এটা পাঁচ মিনিট ঢাকনাটা দিয়ে দিলাম, আবার পাঁচ মিনিটের মতো আবার কষতে হবে।
তাহলে মা ঢাকনাটা একবার তুলো।
ঢাকনাটা একবার তুলে দেখি, কিছু মশলা দেবো আবার। এইভাবে নেড়ে নিতে হবে বুটগুলো তো যেন পেয়াটা ঢুকে মশলাটা।
হুম
আমি এরপরে যে বাড়িতে যে মশলাটা করেছিলাম না, ভাজা মশলাটা, ওই যে ধনে জিরে আর শুকনো লঙ্কা, সেইটা আমি ছোটো চামচে এক চামচ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
একটু গরম মশলা গুঁড়া, এটা কিন্তু বাড়িরই তৈরি। এই যে একটু আর কিছু মশলা পড়বে না এটা, তো এইভাবে ভালোভাবে কষতে হবে। জলটা পুরো শেষ হয়ে এলো, আর একটু আছে, খেতে খুব টেস্ট হয়,
খেতে টেস্ট ভালো হবে,
দারুণ হয়। একটা সেন্ট উঠছে,
একটা আলাদা টেস্ট আসবে। হ্যাঁ, সেন্টও উঠছে।
টেস্ট তো আসবে, একটা সেন্ট উঠছে না।
হ্যাঁ।
যে পুরো জলটা আমার শেষ হয়ে গেছে, এই যে মরে গেছে।
হুম।
এরপরে আমি নামাবো, ধনে পাতাটা দিয়ে দেবো, তাইলে আমার রেডি। তো বন্ধুরা, এই দেখুন আমার হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর ধনে পাতা দিয়ে দেবো কয়েকটা। এটা আমার রেডি।
তো বন্ধুরা, রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে তৈরি করে একবার খাবেন এবং আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। চলুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা করবেন, বেল আইকনটা টিপবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো দিলে আপনারা আগে নোটিফিকেশানটা পাবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। পরের দিন আবার আপনাদের সাথে একটা রেসিপির সাথে দেখা হচ্ছে। Bye bye.